Rain forest, যা কিনা পৃথিবীর ফুসফুস হিসাবে পরিচিত, এক মায়াবী জগৎ। গোটা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে এবং বায়ু বিশুদ্ধিকরণে এর অবদান অনস্বীকার্য। গোটা পৃথিবীর প্রায় বারো শতাংশ অঞ্চল রেইন forest দ্বারা বেষ্টিত। আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি রেইন ফরেস্টের মায়াবী জগতে প্রবেশ করব। পাঁচ নম্বরে রয়েছে ভালদিভিয়ান টেম্পারেচার forest. এটি দক্ষিণ আমেরিকার দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি বিশেষ রেইন forest, যা প্রায় দু লাখ আটচল্লিশ হাজার একশো স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। এটি মূলত চিলি এবং আর্জেন্টিনার উপকূলীয় অঞ্চলে বিস্তৃত। এটি দু হাজার সালের সাতই জুলাই ইউনেস্কোর দ্বারা বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়। এখানে প্রায় পঁচিশশোরও বেশি উদ্ভিদ প্রজাতি আছে এবং যার প্রায় আশি শতাংশ শুধুমাত্র এখানেই পাওয়া যায়। বিশেষ উদ্ভিদ প্রজাতির মধ্যে অ্যালার্স, ম্যাগনোলিয়া, এল্ডার, সিডার বিখ্যাত এবং প্রাণী জগতের মধ্যে পুমা, চিলিয়ান ফক্স বিখ্যাত। চার নম্বরে রয়েছে Borneo lowland rain forest. Borneo হল পৃথিবীর তৃতীয় বৃহত্তম দ্বীপ এবং এই রেইন forest বোর্নিও দ্বীপের নিম্নভূমি অঞ্চলে বিস্তৃত এবং এটি প্রায় চার লাখ আঠাশ হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। এই বনাঞ্চল মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ব্রুনাইয়ের বেশ অংশে বিস্তৃত। এখানে orang utan, trumpet horn, Komodo dragon, গাছ গোলাপ বা র্যাফলেসিয়া আর্নল্ডি, যা কিনা বিশ্বের সবচেয়ে বড় ফুল, এই জঙ্গলেই পাওয়া যায়। তবে এই ফুলের গন্ধ খুবই পচা, যা পচা মাংসের মতো। এখানে প্রায় পনেরো হাজার থেকে কুড়ি হাজার প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। তিন নম্বরে রয়েছে New Guinea rain forest. New Guinea, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম রেইন forest এখানেই অবস্থিত। প্রায় সাত লাখ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি পাপুয়া নিউগিনি ও ইন্দোনেশিয়ার পশ্চিম অংশে বিস্তৃত। এখানে প্রায় সত্তর হাজার প্রজাতির উদ্ভিদ আছে। এখানকার ক্যাসওয়ারি, বিউটি ফ্লাইট প্যারট খুবই জনপ্রিয়। কিছু গাছ প্রায় হাজার বছরের পুরনো, যা এখানকার জীববৈচিত্র্য ও পরিবেশের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। নিউগিনি রেইন ফরেস্টে জাগুয়ার, ইকিডোনা, ফলব্যাট ইত্যাদি প্রাণীরও দেখা মেলে। দুই নম্বরে আছে কঙ্গো বেসিন রেইন forest. এটি আফ্রিকার কঙ্গো নদীর অববাহিকায় অবস্থিত, যা কঙ্গো, গ্যাবন, ক্যামেরুন, গিনিয়া সহ বেশ কয়েকটি দেশে প্রায় দুই মিলিয়ন বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যা একে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্টের রূপ দিয়েছে। এখানে প্রায় পঞ্চাশ হাজার প্রজাতির উদ্ভিদ, সাতশো প্রজাতির পাখি, এক হাজার প্রজাতির মাছ, চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং আরও অনেক পোকামাকড় রয়েছে। এখানে বিপন্ন প্রজাতির প্রাণীও যেমন পূর্ব আফ্রিকান গরিলা, শিম্পাঞ্জি এবং ড্রিলও রয়েছে। এখানে অনেক খনিজও রয়েছে যা আন্তর্জাতিক বাজারে রপ্তানিও করা হয়। এরপরে রয়েছে ছয় দশমিক সাত বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বড় রেইন forest, যা আটটি দেশের মধ্যে বিস্তৃত।
The Amazon rain forest. পৃথিবীর অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশ আসে এই অ্যামাজন থেকে এবং এটি পৃথিবীর বৃহত্তম জীববৈচিত্র্য স্থান হিসাবে পরিচিত। এখানে প্রায় চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, তেরোশো প্রজাতির পাখি, তিন হাজার প্রজাতির মাছ ইত্যাদি আরও কত কী রয়েছে। প্রাণী, উদ্ভিদ সব মিলিয়ে প্রায় তিন মিলিয়নের বেশি স্পিসিস এখানে রয়েছে এবং এখান দিয়েই প্রবাহিত হয় বিশ্বের সবচেয়ে বড় নদী অ্যামাজন। অ্যামাজন রেইন ফরেস্টের jaguar, Amazon river dolphin, anaconda, poison frog ইত্যাদি বিখ্যাত এবং উদ্ভিদের মধ্যে সেক্রোপিয়া এবং ব্রাজিল নাট ট্রি বিখ্যাত। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রহস্য রোমাঞ্চ উদ্ঘাটনে এই gyaner disha। সবাই খুব ভালো ও সুস্থ থাকবেন।